জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে মঞ্চে লুটিয়ে পড়েন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তার এই আকস্মিক অসুস্থতা উপস্থিত সবার মাঝে উদ্বেগ সৃষ্টি করে। জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এক জাতীয় সমাবেশে এই ঘটনা ঘটে। বক্তব্য দেওয়ার সময় হঠাৎ অসুস্থ বোধ করেন জামায়াতের আমির। কয়েক মিনিটের জন্য তিনি মঞ্চেই লুটিয়ে পড়েন। প্রাথমিক চিকিৎসার পর তিনি উঠে দাঁড়িয়ে আবারও বক্তব্য দেওয়া শুরু করেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছুক্ষণের মধ্যেই তিনি পুনরায় মাটিতে লুটিয়ে পড়েন। প্রাথমিক ধারণা করা হচ্ছে, অতিরিক্ত গরম এবং রোদের তীব্র তাপের কারণে এমনটি হয়ে থাকতে পারে। দেশের বিভিন্ন স্থানে চলা তীব্র দাবদাহের কারণে সম্প্রতি এমন ঘটনা প্রায়ই ঘটছে। এরপর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মঞ্চে বসেই তার বক্তব্য প্রদান করেন। শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি তার বক্তব্য শেষ করেন এবং সবাইকে নিয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। তার এই দৃঢ়তা উপস্থিত নেতাকর্মীদের মাঝে অনুপ্রেরণা জাগায়।